শাহরুখ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
হিউজ পরিমাণ কালেকশন নিয়ে আসছেন আজকে, কিন্তু অনেকগুলো কালেকশন দেখতে পাচ্ছি আপনার এখানে।
জি ভাই,
তা আজকে কি দিয়ে শুরু করতে চাচ্ছেন?
ডাইনিং দিয়ে শুরু করি।
এই ডাইনিংটা, এটা কি ডাইনিং ভাই?
জি, এটা আপনার ভিক্টোরিয়া ডাইনিং।
ভিক্টোরিয়া ডাইনিং। এটা কি ছয় চারের নাকি ভাই?
হ্যাঁ, মুঘল ভিক্টোরিয়া। জি, ছয় চেয়ারের।
রাজকীয় ভিক্টোরিয়া, আর টপ আছে এক ইঞ্চির মধ্যে। আর গ্লাসটা কি টেন মিলি নাকি ভাই?
হ্যাঁ, এক ইঞ্চি সলিড, টেন মিলি নাসির গ্লাস, ছয় ছয় সলিড ছয় ছয় আছে।
টেন মিলি গ্লাস। আর পায়াটা আছে কত কত? পায়াটা ছয় ছয়, ছয় চারের। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, চেয়ারের কারুকাজগুলো কিন্তু অসাধারণ। তা এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা আপনার ছয় ফিট বাই সাড়ে তিন ফিট।
ছয় ফিট বাই সাড়ে তিন ফিট।
জি, এটা আপনার সত্তর হাজার।
তা এটার প্রাইস কত? সত্তর হাজার টাকা। আলোচনা করার সুযোগ আছে, আলোচনা করার কিন্তু সুযোগ আছে।
হ্যাঁ, আলোচনা করার সুযোগ আছে।
আপনার পিছনে দেখতে পাচ্ছি একটা খাট, head side leg side same to same design, কিন্তু অসাধারণ একটা খাট।
জি, leg side to same,
গাড়িটা কতটুকু আছে?
আড়াই ইঞ্চি সলিড।
আড়াই ইঞ্চি সলিডের মধ্যে কারুকাজগুলো করা আছে।
হ্যাঁ, হাতে হাতে।
হাতে করেছেন না মেশিনে? সম্পূর্ণ হাতে নকশা করা কিন্তু। Head side leg side same to same design দেখতে পাচ্ছেন। তা এটার প্রাইস কত দিলেন ভাই?
এটা আপনার পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন।
হ্যাঁ, আলোচনা করার সুযোগ আছে।
আলোচনা করার সুযোগ আছে, আলোচনা করার সুযোগ আছে। এপাশে একটা সোফা দেখতে পাচ্ছি, অনেক সুন্দর তো। টু টু ওয়ান নাকি এটা?
হ্যাঁ হ্যাঁ, two two one one
Two two one. Tea table দেখতে পাচ্ছি, গ্লাস ইউজ করছেন কত মিলি?
eight milli.
Eight milli. অনেক সুন্দর কিন্তু দেখেন। তা এটার প্রাইস কত ভাই?
এটা আপনার পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ।
জি, আলোচনা করার সুযোগ আছে।
আলোচনা করার সুযোগ আছে, আলোচনা করার কিন্তু সুযোগ আছে। পঁয়ত্রিশ হাজার টাকা বলছে। আর এখানে একটা দেখতে পাচ্ছি ডাবল হাতা নাকি?
ডাবল হাতা।
ডাবল হাতা, টু টু ওয়ান। এটাও এটাও কিন্তু টু টু ওয়ান, পিতলের কারুকাজ করা আছে এটাই।
হ্যাঁ, এটা টু টু ওয়ান। হ্যাঁ, পিতলের কারুকাজ করা আছে।
দেখেন পিতলের কারুকাজগুলো কিন্তু অনেক সুন্দর, অসাধারণ। গ্লাস ইউজ করেছেন টি টেবিলে কত milli?
Eight milli, eight milli.
Eight milli.
জি,
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অনেক সুন্দর। তাই এটার প্রাইস কত?
এটা সাতত্রিশ হাজার টাকা।
এটা সাতত্রিশ হাজার টাকা। আলোচনা করার সুযোগ আছে, আলোচনা করার কিন্তু সুযোগ আছে ভিউয়ার্স।
জি, আলোচনা করার সুযোগ আছে।
অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। এই পাশে আরো একটি সোফা দেখতে পাচ্ছি, অসাধারণ।
এল মডেলের, L model.
কি মডেল? L model, অনেক সুন্দর।
হ্যাঁ,
দেখেন ভিউয়ার্স কারুকাজগুলো দেখেন, পিতলের কারুকাজ করা আছে কিন্তু, পিতলের কারুকাজগুলো কিন্তু অসাধারণ, কিন্তু অনেক সুন্দর কিন্তু দেখতে পাচ্ছেন। Two two one tea table glass use করছেন কত মিলি?
এইট মিলি।
এটা কিন্তু tea table eight milli glass use করেছে। এটার প্রাইস কত?
এটা আপনার ছত্রিশ হাজার।
ছত্রিশ হাজার। আলোচনা করার সুযোগ আছে, আলোচনা করার সুযোগ আছে।
আলোচনা করার সুযোগ আছে।
এখানে একটা ওয়ার্ড্রোব দেখতে পাচ্ছি র অবস্থায়, চারটি ডয়ের একটি পাল্লা, অনেক সুন্দর।
জি জি, চারটি ডয়ের একটি পাল্লা।
কাঠের কোয়ালিটি দেখেন, কোয়ালিটিগুলো কিন্তু অসাধারণ, ফাইবারগুলো অনেক সুন্দর। তাই এটার প্রাইস কত?
এটা উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা। আলোচনা করার সুযোগ আছে, আলোচনা করার সুযোগ আছে।
আলোচনা করার সুযোগ আছে।
এখানে একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি লং গ্লাসের, অনেক সুন্দর।
লং গ্লাসে।
তবে এর পাশে দেখছি চুরির হ্যাঙ্গার, তারপরে পারফিউম টারফিউম রাখতে পারবে। এটা কিন্তু গ্লাস করা আছে, ময়লা যেন না ঢোকে, দুই পাশে গ্লাস করা।
আর এই পাশে পাল্লাটা কি খোলা যায়?
জি,
ভিতরে কিন্তু সেলফ আছে, দেখতে পাচ্ছেন ভিতরে সেলফ অনেক জায়গা, প্রচুর জায়গা আছে। এখানে কিন্তু আপনাদের কাপড় চোপড় রাখতে পারবেন কিন্তু অনেক সুন্দর। এটার প্রাইস কত?
এটা আপনার আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। আলোচনা করার সুযোগ আছে।
সুযোগ আছে,
এখানে একটা সোফা দেখতে পাচ্ছি র অবস্থায়, অনেক সুন্দর।
র অবস্থায় আছে।
তা এটা টু টু ওয়ান নাকি?
হ্যাঁ, এটা two two one, একটা টি টেবিল একটা, এটা আঠাশ হাজার টাকা।
Two two one tea table আছে, টি টেবিল আছে। তাই এটার প্রাইস কত? আঠাশ হাজার টাকা। আলোচনা করার সুযোগ আছে।
আলোচনা করার সুযোগ আছে।
পিছনে একটা দেখি লং গ্লাসের, এটার প্রাইস কত?
এটাও আঠারো হাজার টাকা পড়বে।
আঠারো হাজার টাকা। এই পাশে একটা লং গ্লাসের, এটা চোদ্দ হাজার টাকা।
এটা আপনার চোদ্দো হাজার টাকা পড়বে, সুযোগ আছে।
আলোচনা করার সুযোগ আছে, সুযোগ আছে। এখানে একটা ডাইনিং দেখতে পাচ্ছি, র একটা চেয়ার দেখাই দিছে দেখেন শাহরুখ ভাই। তা অনেক সুন্দর কিন্তু কাঠের কোয়ালিটি দেখেন, অসাধারণ কোয়ালিটি। তা এটার প্রাইস কত?
এটা আপনার প্রাইস চল্লিশ হাজার টাকা,
চল্লিশ হাজার টাকা। আলোচনা করার সুযোগ আছে।
সুযোগ আছে।
এখানে একটা খাট দেখতে পাচ্ছি লিগারের, head side leg side same to same design.
Leg side same to same.
গাড়িটা আছে কতটুকু?
এটা আপনার আড়াই ইঞ্চি সলিড।
আড়াই ইঞ্চি সলিড। এটা কি ছয় ফিট বাই সাত ফিট? ছয় ফিট বাই সাত ফিট।
হ্যাঁ, ছয় ফিট বাই সাত ফিট।
তাই এটার প্রাইস কত?
এটা পঞ্চান্ন হাজার টাকা পড়বে, আলোচনা করার সুযোগ আছে।
পঞ্চান্ন। আলোচনা করার সুযোগ আছে, আলোচনা করার কিন্তু সুযোগ আছে। প্রচুর কালেকশন আছে কিন্তু, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
জি,
এইখানে একটা ডাইনিং দেখতে পাচ্ছি র অবস্থায়, অনেক সুন্দর।
র অবস্থা আছে।
তো এটা কি মডেলের ভাই?
এটা আপনার ভিক্টোরিয়া।
এটাও ভিক্টোরিয়া মডেলের।
হ্যাঁ,
এটা চেয়ার দেখাবেন? এই যে দেখতে পাচ্ছেন, এর মধ্যে শাহরুখ ভাই কিন্তু চেয়ার দেখাই দিল। কাঠের কোয়ালিটি দেখেন, অনেক সুন্দর কিন্তু ডিজাইনটা, ফিনিশিংটা দেখেন অসাধারণ। গ্লাস ইউজ করছেন কত মিলি ভাই?
Ten milli.
Ten milli glass. কিন্তু টপের মধ্যে দেখতে অনেক নকশা আছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর নকশা।
জি
আর কাঠের কোয়ালিটি দেখেন, ফাইবারগুলো অনেক সুন্দর। ছয় চারের তো এটা না? এটা কয় ফিট বাই কয় ফিট?
হ্যাঁ, এটা ছয় চারে। এটা আপনার সাড়ে পাঁচ সোয়া তিন, সাড়ে পাঁচ সোয়া তিন।
হ্যাঁ, সাড়ে পাঁচ আর সোয়া তিন। তাই এটার প্রাইস কত?
এটা আপনার পঞ্চান্ন হাজার টাকা, আলোচনা করার সুযোগ আছে।
পঞ্চান্ন হাজার টাকা। আলোচনা করার সুযোগ আছে। পিছনে একটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটা ডাইনিং। এটা লাভ মডেল নাকি ভাই?
হ্যাঁ, এটা লাভ মডেলের, লাভ লাভ।
লাভ দেখি, লাভ মডেল দেখতে পাচ্ছি, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। গ্লাস ইউজ করছেন কত মিলি?
এটা টেন মিলি, এটা ছয় চারে।
ছয় চারের। এটা টেন মিলি গ্লাস ইউজ করছেন ছয় চারের। তা এটার প্রাইস কত?
এটা আপনার আঠাশ হাজার টাকা পড়বে, আলোচনা করার সুযোগ আছে।
আঠাশ হাজার টাকা। আলোচনা করার সুযোগ আছে, আলোচনা করার সুযোগ আছে। এ পাশে একটা ওয়ার্ড্রোব দেখতে পাচ্ছি, অসাধারণ বিয়াস দেখেন কাঠের কোয়ালিটি দেখেন, অনেক সুন্দর কিন্তু কোয়ালিটিটা অসাধারণ। ভিতরে দেখেন, এই যে ভিতরে কত স্পেস, প্রচুর স্পেস, চার ডয়ার এক পাল্লা, অনেক সুন্দর।
হ্যাঁ, চার ডলার এক পাল্লা।
তা এটা কয় ফিট বাই কয় ফিট আছে?
এটা আপনার সাড়ে চার ফাইভ পাঁচ ফিট, পাঁচ ফিট।
সাড়ে চার ফিট বাই পাঁচ ফিট। তা এটার প্রাইস কত?
এটা আপনার প্রাইস বিশ হাজার টাকা, আলোচনা করার সুযোগ আছে।
বিশ হাজার টাকা। আলোচনা করার সুযোগ আছে, আলোচনা করার সুযোগ আছে কিন্তু। তা আপনার শোরুমে আসার লোকেশনটা একটু শেয়ার করে দেন।
জি ভাই, মিরপুর চোদ্দ, ইব্রাহিমপুর পোলপার, ভাই ভাই সুপার মার্কেট, দ্বিতীয় তলা, তিন নম্বর দোকানে আসলে আমাকে পেয়ে যাবেন।
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে বিষয়টা কিন্তু আরো সহজ হয়ে যাবে।
হ্যাঁ,
প্রচুর কালেকশন আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আসসালাম।